আসসালামু আলাইকুম। Quick Sale সফটওয়্যারের ইউজার ম্যানেজমেন্ট ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার সফটওয়্যারের ভিতরে অন্য ইউজার ক্রিয়েট করবেন এবং সেই ইউজারকে বিভিন্ন ধরনের পারমিশন কিভাবে অ্যাসাইন করবেন এবং পরবর্তীতে সেই ইউজারকে এডিট অথবা ডিলিট করবেন কিভাবে, এই বিষয়গুলোই দেখব আমরা এই ভিডিওর মধ্যে। তো এখন আমরা প্রথমে দেখব যে কিভাবে আপনি সফটওয়্যারের ভিতরে আপনার নতুন একজন ইউজার ক্রিয়েট করবেন। তো ইউজার ক্রিয়েট করার জন্য আপনাকে যেতে হবে ইউজার ম্যানেজমেন্ট। তো ইউজার ম্যানেজমেন্ট মেনুতে ক্লিক করলে আপনি তিনটা অপশন পাবেন। প্রথমে হচ্ছে ইউজার, তারপর হচ্ছে রুলস, তারপর হচ্ছে সেলস কমিশন এজেন্ট। তো এই তিনটার প্রথমে আপনাকে যেটা নিয়ে কাজ করতে হবে সেটা হচ্ছে রুলস। তো আপনি যখন প্রথমে একজন ইউজার ক্রিয়েট করবেন তাকে কি কি পারমিশন দেবেন সেই পারমিশনগুলো আগে আপনাকে সেট করে নিতে হবে। তো রুলসে ক্লিক করার পর আপনি এই পেজটা পাবেন। তো এই পেজের সবার ডান দিকে পাবেন হচ্ছে অ্যাড অপশন। তো এখানে ডিফল্টভাবে দুটো রুলস দেওয়া আছে, একটা হচ্ছে অ্যাডমিন রুলস আর একটা হচ্ছে ক্যাশিয়ার রুলস। তো এই দুটো রুলস বাদে আমরা নতুন একটা রুলস তৈরি করব এবং দেখব যে কিভাবে ইউজারদেরকে বিভিন্ন মেনু বা অপশনের পারমিশন দেওয়া হয়। তো নতুন রুলস ক্রিয়েটের জন্য আপনাকে যেতে হবে অ্যাড অপশনে। তো আমি অ্যাডে ক্লিক করলাম। তো অ্যাডে ক্লিক করলে প্রথমে আপনার রুলের একটি নাম চাবে, তো নামটা আপনি দেবেন। তো আমি একটা রুলের নাম দিলাম হচ্ছে সেলসম্যান। তো সেলসম্যানের জন্য আমি কি কি পারমিশন দেব, অর্থাৎ আমি সেলসম্যান রুলে যতজন ইউজার অ্যাড করব সবাই কি কি পারমিশন পাবে। তো প্রথম পারমিশনটা হচ্ছে ভিউ এক্সপোর্ট টু বাটন, অর্থাৎ তারা ডাউনলোড বাটনটি পাবে কি না, এক্সেল, সিএসভি, প্রিন্ট এবং বিভিন্ন যে রিপোর্টগুলো আছে সেগুলো তারা ডাউনলোড করতে পারবে কি না ইউজার। তো আমি দিলাম ইয়েস, পারবে। দ্বিতীয় অপশনটা হচ্ছে ইউজার, অর্থাৎ সেলসম্যানরা কি নতুন ইউজার ক্রিয়েট করতে পারবে, তাদেরকে অ্যাড করতে পারবে, এডিট করতে পারবে, ডিলিট করতে পারবে কি না। তো এই পারমিশনটা সাধারণত অ্যাডমিনের কাছে রাখাই ভালো, সেলসম্যানের কাছে এই ধরনের পারমিশন না রাখাই ভালো, তাহলে তারা যে কোনো ইউজারকে এডিট বা ডিলিট করবে। তো আমি সেলসম্যানের কাছে এই পারমিশনগুলো রাখলাম না। দুই নম্বর যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে রুলস। আমরা যে রুলসটা ক্রিয়েট করতেছি এটা অ্যাডমিন আইডি থেকে করতেছি। তো সেলসম্যানও এইভাবে নতুন রুলস ক্রিয়েট করতে পারবে কি না সেই পারমিশনটা তাকে দেবেন কি না। তো আমি এই পারমিশনটা সেলসম্যানকে দিচ্ছি না।
তারপরে যে রুলসটা হচ্ছে সেটা হচ্ছে সাপ্লায়ার। তো সেলসম্যান কি সাপ্লায়ার ক্রিয়েট করতে পারবে, এডিট করতে পারবে, ডিলিট করতে পারবে, এই ধরনের পারমিশন তাকে দেবো কি না। তো অনেক সময় কাজের ক্ষেত্রে সেলসম্যানকে এরকম পারমিশন দেওয়ার লাগে, আবার অনেকে দেন না। তো আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী সেই পারমিশনগুলো দেবেন। অনেকেই আছে সব পারমিশন দেন, শুধু ডিলিট করার পারমিশনটা দেন না। তো ডিলিট করার পারমিশনটা আপনি দেবেন না। তো আমি ডিলিট করার পারমিশন ছাড়া সব কিছুই তাকে দিয়ে দিলাম। সেমভাবে কাস্টমারের আমি অল পারমিশন দিলাম, শুধুমাত্র সেই ডিলিট করতে পারবে না। এভাবে আমরা গেলাম প্রোডাক্ট। তো সেলসম্যান কি প্রোডাক্ট অ্যাড, এডিট এবং ডিলিট করতে পারবে কি না সেই অপশনগুলো আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি অলে ক্লিক করলে অল সিলেক্ট হয়ে গেল। তার মধ্যে আমি তাকে ডিলিট করার অপশন দেব না। সে অ্যাড এবং এডিট করতে পারবে কিন্তু ডিলিট করতে পারবে না। এবং আমার যদি কিছু গোপনীয় বিষয় থাকে, যেমন হচ্ছে আমি তাকে পারচেস প্রাইসটা দেখাইতে চাই না, সে প্রোডাক্ট অ্যাড করবে, আমি পরবর্তীতে পারচেস প্রাইস বসায় দেবো, বা আমি প্রোডাক্ট অ্যাড করে পারচেস প্রাইস বসায় দেবো, সে পারচেস প্রাইস দেখতে পারবে না, সেলস প্রাইস, স্টক এগুলো দেখতে পারবে। তাহলে আমি ভিউ পারচেস প্রাইস অপশন থেকে আমি টিক চিহ্নটা তুলে দিলাম। তাহলে আমার এই রুলসের ভিতরে যারা থাকবে তারা কেউ আমার পারচেস প্রাইস দেখতে পারবে না। এর পরের অপশনটা হচ্ছে পারচেস অ্যান্ড স্টক অ্যাডজাস্টমেন্ট। তো সেলসম্যান এই কাজটা করতে পারবে কিনা সেটা আপনি দেখে নেবেন। তো আমি দিলাম যে হ্যাঁ পারবে, কিন্তু সে কোনো পারচেস অ্যাড করার পর সেটা ডিলিট করতে পারবে না, এই পারমিশনটা তাকে দিলাম না। তারপর হচ্ছে পজ সেল। পজ সেলে সে সব কাজ করতে পারবে এবং তার কাছ থেকে যে ডিসেবল অপশনগুলো আছে সেগুলো আমি তুলে দিলাম, কারণ ডিসেবল অপশনগুলো টিক চিহ্ন দেওয়া থাকলে সে এই কাজগুলো করতে পারবে না। তো উপরের কাজগুলো সে করতে পারবে কিন্তু এগুলাও করতে পারবে। এখন এগুলো ডিসেবলগুলো আমি অন করে দিয়েছি, এখন এই কাজগুলো সে করতে পারবে। তো এখানে আরেকটা বিষয় আছে, সে একটা বিল তৈরি করার পর সেটা কি সে ডিলাইট বা এডিট করতে পারবে? তো এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি তৈরি করে নেবেন। তো আমি মনে করতেছি যে সেলসম্যান একটা বিল তৈরি করার পর সে যেন পরবর্তীতে সেটা ডিলাইট করতে না পারে, তাহলে আমি এটা ডিলাইটটা তুলে দিলাম। তার যদি কোনো বিল ডিলাইট করার লাগে তাহলে সে অ্যাডমিনের সাথে যোগাযোগ করে ডিলিট করবে। আমি মনে করতেছি যদি আপনি তাকে পারমিশন দেন সেলসম্যানকে, তাহলে আপনি এটা দেবেন। আমি চাই সে একটা বিল তৈরি করার পর সেটা এডিটও করতে পারবে না। ওকে, তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তারপরে হচ্ছে সেলস, কারণ পজ সেলসটা হচ্ছে দ্রুত সেলস করার জন্য, আর সেলসটা হচ্ছে ডিটেল সেলস বা ব্যাকডেটের সেলসে যারা এন্ট্রি দিতে চান তারা সেলস মেনু থেকে কাজ করতে হবে। পর্যায়ক্রমে এগুলোর আলাদা আলাদা ভিডিও আপনারা পাবেন। তো সেলস অপশন থেকে আমি অল সিলেক্ট করলাম। করার পর আমি কিছু জিনিস তা আমার হাতে রাখবো যেগুলো আমি সেলসম্যানকে দেবো না, যেমন সে ডিলাইট করতে পারবে না, আপডেট করতে পারবে না, পেমেন্ট অ্যাড করার পর সেই পেমেন্টটা এডিট বা ডিলাইট করতে পারবে না, আর ডিসকাউন্ট সে দেওয়ার পর সেই ডিসকাউন্টটা সে ডিলাইট করতে পারবে না, ইনভয়েস নাম্বার এডিট করতে পারবে না। এক কথায় আমার এখানে যে যে ইনফরমেশনগুলা যে যে ফিচারগুলো সেলসম্যানকে দেওয়া দরকার সেগুলো আমি দিলাম, আর যেগুলো দেওয়ার দরকার আমি মনে করতেছি না আমি সেগুলো টিক চিহ্ন তুলে দিলাম। এভাবে আপনারাও একটু চিন্তাভাবনা করে নেবেন যে আপনার সেলসম্যানকে আপনি কি কি পারমিশন দেবেন সেটাতে টিক চিহ্ন দেবেন, আর কি কি পারমিশন দেবেন না সেটার টিক চিহ্নগুলো তুলে দেবেন। এরপর আসেন ড্রাফট। হ্যাঁ, ড্রাফটটা ততটা ইম্পর্টেন্ট না, এটা সেলসম্যানকে আমি পারমিশন দিলাম, সে করতে পারবে। কোটেশন সে করতে পারবে। এখানে আরেকটা জিনিস দেখেন, ভিউর কিন্তু দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভিউ অল কোটেশন আর একটা হচ্ছে ভিউ ওন কোটেশন। সবগুলো জিনিসেতে কিন্তু ভিউ দুটা করে আছে, একটা হচ্ছে ভিউ অল আর একটা হচ্ছে ভিউ ওন। ভিউ অল মানে হচ্ছে যতজন ইউজার এখানে এন্ট্রি দেবে সব এন্ট্রি সে দেখতে পারবে, আর ভিউ ওন হচ্ছে এখানে যদি 10 জন সেলসম্যান থাকে তাহলে ওনে দিলে সে শুধু তার নিজের এন্ট্রিগুলো দেখতে পারবে, অন্য সেলসম্যানের এন্ট্রি দেখতে পারবে না। আর ভিউ অল দিলে সে তার নিজের এন্ট্রিগুলো দেখতে পারবে এবং অন্য সেলসম্যানের এন্ট্রিও দেখতে পারবে। তো প্রতিটা অপশনেই কিন্তু এই দুটো অপশন আছে, ভিউ অল আর ভিউ ওন। তো এই বিষয়গুলো একটু দেখে নেবেন যে সব ইউজারদের এন্ট্রি সে দেখতে পারবে না সে শুধু নিজের এন্ট্রিগুলো দেখতে পারবে, এই বিষয়গুলো দেখে নেবেন। তারপরে শিপমেন্ট আমি অল দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। ক্যাশ রেজিস্টার এটা অবশ্যই দিতে হবে, তাছাড়া সে যাওয়ার সময় ব্যালেন্স মিলাতে পারবে না। ব্র্যান্ড অবশ্যই দেবো আমরা, ট্যাক্স দিয়ে রাখলাম, ইউনিট দিয়ে রাখলাম। এরপর হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি দিয়ে রাখলাম। রিপোর্ট, আপনি যদি তাকে রিপোর্ট দেখাতে চান যে আপনার পারচেজ অ্যান্ড সেলস রিপোর্ট, তারপর হচ্ছে expense report, profit and loss report, তো এই রিপোর্টগুলোর মধ্যে কি কি রিপোর্ট সে দেখতে পারবে সেই সেই রিপোর্টগুলোতে আপনি টিক চিহ্ন দেবেন, আর কি কি রিপোর্ট তাকে আপনি দেখাতে চাচ্ছেন না সেগুলো আপনি টিক চিহ্ন দেবেন না, তাহলে ইউজার সেই রিপোর্টগুলো দেখতে পারবে না। এরপর আসেন সেটিং। তো সেটিংগুলো মূলত অ্যাডমিনের কাছে থাকাই ভালো। তারপর যদি আপনি সেলসম্যানকে সেটিংয়ের কাজগুলো দিতে অ্যাক্সেস দিতে চান তাহলে টিক চিহ্ন দেবেন, তো আমি দিতে চাচ্ছি না। এক্সপেন্স, হ্যাঁ এক্সপেন্স সে এন্ট্রি দিতে পারবে কি না, তারপরে এক্সপেন্স এন্ট্রি দেওয়ার পর সেটা এডিট বা ডিলিট করতে পারবে কি না, সেই বিষয়গুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং তার নিচে হচ্ছে হোম। এক কথা হোম মেনুতে ক্লিক করলে যে ডাটাগুলো শো করে সেই ডাটাগুলো সে দেখতে পারবে কিনা। এরপর আসেন অ্যাকাউন্টস। আপনার বিভিন্ন যেমন অ্যাকাউন্টস আছে, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্টস, ক্যাশ অ্যাকাউন্টস, নগদ, রকেট, বিকাশ, এই অ্যাকাউন্টগুলো সে অ্যাক্সেস করতে পারবে কিনা, অ্যাকাউন্টসের ট্রানজ্যাকশনগুলো সে এডিট বা ডিলিট করতে পারবে কিনা, সেই অপশনগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি দিচ্ছি যে সে কোনো ট্রানজ্যাকশন এডিট বা ডিলিট করতে পারবে না, শুধু অ্যাকাউন্ট অ্যাক্সেস করে ব্যালেন্সগুলো দেখতে পারবে, সেখানে আমি একটা টিক চিহ্ন দিলাম। সেলিং প্রাইস গ্রুপ, এটা সে অ্যাক্সেস করতে পারবে কিনা। তারপর হচ্ছে সিআরএম, অর্থাৎ মার্কেটিংয়ের যে কাজগুলো আছে বা কাস্টমার কেয়ারের যে কাজগুলো আছে, আমাদের সফটওয়্যারের যে সিআরএম অপশন আছে সেই সিআরএম অপশনের কাজগুলো সে করতে পারবে কিনা। তো আমি দিলাম ফলো আপ সে দিতে পারবে, লিড অল লিডের কাজ সে করতে পারবে, ক্যাম্পেইন ক্রিয়েট করতে পারবে এবং অন্যান্য ইনফরমেশনগুলো আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। সুপার অ্যাডমিন, সুপার অ্যাডমিন বলতে সফটওয়্যারের যে মান্থলি প্যাকেজ বা ইয়ারলি যে প্যাকেজ থাকে সেই প্যাকেজটা সে আপডেট করতে পারবে কিনা, এই পারমিশনটা তাকে দিতে পারেন। ই-কমার্স অর্থাৎ সফটওয়্যারের সাথে যে ওয়েবসাইটের যে লিঙ্ক করা থাকবে, এপিআই কানেক্ট করা থাকবে, সেই ওয়েবসাইটের যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো নিয়ে সে কাজ করতে পারবে কিনা, তো সেগুলো আপনি এখান থেকে টিক চিহ্ন দিয়ে নেবেন। তো পুরো সফটওয়্যারটার অল ফিচার এখানে দেওয়া আছে এবং প্রতিটা ফিচারেরই ভিউ, অ্যাড, এডিট, ডিলাইট এই অপশনগুলো দেওয়া আছে। তো আপনি যতটুকু ফিচার এই ইউজারকে দিতে চান ততটুকু ফিচারের ভিতরে টিক চিহ্ন দেবেন, আর যেটা যেটা তাকে দিতে চান না বা দেখাতে চান না সেটা সেটা টিক চিহ্নগুলো তুলে দেবেন। তো আমি এই রুলসটা ক্রিয়েট করার পর সেভে ক্লিক করলাম। এখন দেখেন আমার সেলসম্যান নামে একটা রুলস ক্রিয়েট হয়ে গেল। এখন আমি একজন, দুইজন, তিনজন, 10 জন সেলসম্যান অ্যাড করতে পারি এই রুলসের আন্ডারে। সবাইকে আর আলাদা আলাদাভাবে পারমিশন দিতে হবে না, শুধু সেলসম্যান রুলসটা আমি ধরাই দিলে এই রুলসের ভিতরে যে পারমিশনগুলো আছে আমি 10 জন সেলসম্যান অ্যাড করলে 10 জনেই সেম পারমিশন পাবে। এবং এখানে আমি যদি এডিট করে কোনো পারমিশন আবার কমায় দেই, বাড়াই দেই, তাহলে 10 জনেই সেম পারমিশন পাবে। এভাবে আপনি সেলসম্যান, এসআর, ডিএসআর, ম্যানেজার বিভিন্ন রুলস ক্রিয়েট করতে পারেন এবং বিভিন্ন রুলসে বিভিন্ন রকমের পারমিশন দিতে পারেন এবং যে ইউজারকে যে রুলসের আন্ডারে রাখবেন সেই ইউজার শুধু সেই পারমিশনগুলো পাবে। সো এখন আসেন আমরা একজন ইউজার অ্যাড করে তাকে পারমিশন দেই। তো ইউজার অ্যাড করার জন্য আপনাকে যাইতে হবে ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজারে। তো ইউজারে আসার পর দেখেন এখানে একজন ইউজার অ্যাড করা আছে। তো আমি একজন নতুন সেলসম্যান ইউজার অ্যাড করব। তো অ্যাড করার জন্য ডান দিকে যে অ্যাড অপশন আছে এই অ্যাড অপশনে আপনি ক্লিক করবেন। অ্যাড ইউজারে ক্লিক করার পর আপনারা এরকম একটা ফর্ম পাবেন। এই ফর্মে হচ্ছে ইউজারের তথ্যগুলো দিতে হবে আপনাকে। তো প্রথমে হচ্ছে ফার্স্ট নেম। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যত ধরনের ফর্ম আপনার সামনে আসবে এই ফর্মের যে লেবেলগুলো আছে এই লেবেলের পাশে যেখানে স্টার মার্ক দেওয়া আছে সেই স্টার মার্কের ঘরগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে এবং যেগুলোতে স্টার মার্ক নেই সেগুলো আপনাকে ফিল আপ করার লাগবে না। তো এখানে স্টার মার্ক দেখতেছি আমরা নেমের ঘরে আছে, তো আমরা একটা নাম দেই এমডি সাব্বির, লাস্ট নেম দিতে পারেন রহমান। ওকে, ইমেল আইডি, তো অবশ্যই ইমেল আইডি একটা দিতে হবে, কারণ ইউজার যদি কখনো পাসওয়ার্ড ভুলে যায় তাহলে সেই ইমেল আইডির মাধ্যমে সে পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবে। তো এই কারণে অবশ্যই আপনাকে একটা ইমেল আইডি অ্যাড করে নিতে হবে। তারপর হচ্ছে এই ইউজারটা অ্যাক্টিভ কিনা অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। যদি আপনি অ্যাক্টিভ না রাখেন তাহলে সেই ইউজার এই সফটওয়্যার লগ ইন করতে পারবে না। তো আপনার যখন মনে হবে যে কোনো একজন ইউজারকে আপনি আর লগ ইন করতে দিতে চাচ্ছেন না, তাহলে অ্যাক্টিভের টিক চিহ্নটা তুলে দেবেন এডিট থেকে, তখন সে আর লগ ইন করতে পারবে না। এবং আরও একটা অপশন আছে অ্যালাউ লগ ইন, এখান থেকেও যদি আপনি টিক চিহ্ন তুলে দেন তারপরও সে লগ ইন করতে পারবে না। তো অ্যালাউ লগ ইন দিলাম, দিয়ে ইউজারের জন্য আমাদের একটা ইউজার নেম সেট করতে হবে। তো যেহেতু ওনার নাম সাব্বির, তাহলে সাব্বির নেম দিয়ে আমি একটা ইউজার নেম সেট করি, অথবা আমি সেলসম্যান দিয়েও একটা ইউজার নেম সেট করতে পারি। সাব্বির নামে অলরেডি একজন ইউজার আছেন এই সফটওয়্যারে, এটা নিচ্ছে না, তাহলে আমরা দেই সেলসম্যান 2। হ্যাঁ, সেলসম্যান 2 নামে কেউ নাই, তাহলে সেলসম্যান 2 নামে আমরা একটা ইউজার দিলাম। আপনার একটা পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ড শুধু আপনারাই জানবেন, এবং এই ইউজার লগ ইন করতে গেলে অবশ্যই এই পাসওয়ার্ডটা লাগবে। তো সাব্বির সাহেব যখন লগ ইন করবেন তখন অবশ্যই তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই তিনি যে সেলসম্যানের রুলসের ভিতরে যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলো পাবেন এবং সেই কাজগুলো করতে পারবেন। তো এখন সাব্বির সাহেবকে আমরা অ্যাড করলাম, এখন তাকে আমরা কি রুলসে রাখবো? এখানে রুলস অটোমেটিক অ্যাডমিন ধরে আছে, তো অ্যাডমিনটাকে আমরা করে দেবো সেলসম্যান। তো এখানে সেলসম্যান যখন আমরা ধরাই দেবো, তো সেলসম্যান রুলের ভিতরে আমরা যে যে পারমিশনগুলো রাখছি সেই পারমিশনগুলো তিনি পাবেন। এবং পরবর্তীতে সেলসম্যান রোল থেকে যদি আমরা সেই পারমিশনগুলো এডিট করি, সেগুলো যদি বাড়াই বা কমাই, অটোমেটিক তার ওখানে সেই পারমিশনগুলো বাড়বে অথবা কমে যাবে। এই সফটওয়্যারের ভিতরে যদি আপনার একাধিক ব্রাঞ্চ থাকে, তাহলে যদি তাকে একটা নির্দিষ্ট ব্রাঞ্চে আপনি পারমিশন দিতে চান, তাহলে সেই ব্রাঞ্চের টিক চিহ্ন দেবেন। সে শুধু সেই ব্রাঞ্চের রিপোর্ট, সেই ব্রাঞ্চের এন্ট্রি, সেই ব্রাঞ্চের বিল ইনভয়েস তৈরি করতে পারবে, অন্য ব্রাঞ্চের কোনো তথ্য পাবে না। আর আপনি যদি ওয়াল ব্রাঞ্চ দিয়ে রাখেন, তাহলে সেই বর্তমান যে ইউজারকে আপনি অ্যাড করতেছেন তিনি সব ব্রাঞ্চেরই তথ্য এবং সব ব্রাঞ্চেরই এন্ট্রি দিতে পারবেন। এবং তারপর হচ্ছে সেলস কমিশন। আপনি যদি সেলসম্যানদের বিভিন্ন ধরনের কমিশন দেন, যে যত সেলস করবে তারা 5% একটা কমিশন পাবে, তাহলে আপনি এখানে 5% দিয়ে রাখতে পারেন। অটোমেটিক মাস শেষে কে কত টাকা বিক্রি করছে এবং 5% কমিশন হিসেবে তার কত টাকা কমিশন জমা হয়েছে সেটা সেইখানে দেখতে পারবে। আরেকটা হচ্ছে ম্যাক্সিমাম সেলস ডিসকাউন্ট, অর্থাৎ এই ইউজার যে সেলস করবে সে সর্বোচ্চ কত টাকা ডিসকাউন্ট দিতে পারবে কাস্টমারকে। এখন মনে করেন একজন ইউজার কাস্টমারকে 50% ডিসকাউন্ট দিয়ে দিছে। এখন 50% ডিসকাউন্ট দেওয়ার ফলে আপনার পারচেস প্রাইসের চেয়ে কম রেটে প্রোডাক্টটা বিক্রি হয়ে গেছে, এখানে আপনার লস হয়ে গেছে। তো আপনি এখানে একটা পার্সেন্টেজ সেট করে দিতে পারেন যে একজন ইউজার বা এই সেলসম্যান ইউজার আমরা যাকে অ্যাড করতেছি সাব্বির নামে, এই সাব্বির জন্য সর্বোচ্চ 20%-এর বেশি ডিসকাউন্ট দিতে না পারে। সেটা যদি 20 দেন তাহলে 20, 30 দিলে 30, এর বেশি সাব্বির সাহেব যত বিল তৈরি করুক ডিসকাউন্ট দিতে পারবে না। তারপর হচ্ছে অ্যালাউ সিলেক্টেড কন্ট্যাক্ট। এটা হচ্ছে আপনি যদি এই ইউজারকে নির্দিষ্ট কয়েকজন কাস্টমারের দিয়ে থাকেন, সেই কাস্টমার ছাড়া অন্য কাস্টমার সে কোনো লেনদেন বা এন্ট্রি দিতে পারবে না, তাহলে অ্যালাউতে দেবেন। আর যদি অ্যালাউ সিলেক্টেড কন্ট্যাক্ট যদি না দেন তাহলে অন্য যে কোনো কাস্টমারের সে এন্ট্রি দিতে পারবে, সেখানে আপনার নির্দিষ্ট বলা নেই, সে নতুন যে কোনো কাস্টমার, পুরাতন কাস্টমার হোক, যে কোনো কাস্টমারের সে বিল ইনভয়েস এন্ট্রি দিতে পারবে, রিপোর্ট দেখতে পারবে। আর নিচে হচ্ছে ইউজারের বায়োডাটা। আপনি চাইলে ইউজারের সাব্বির রহমানের ফুল সিভিটা এখানে টাইপ করে রাখতে পারেন, তার জন্ম তারিখ, জেন্ডার থেকে শুরু করে তার mobile number A to Z, এমনকি তার ব্যাঙ্ক ইনফরমেশনও এখানে রাখতে পারেন, যেগুলো আপনি ভবিষ্যতে তার হচ্ছে স্যালারি ও অন্য অন্য বিষয়ের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এই তথ্যগুলো আলাদাভাবে কোথাও তার সিভি ফাইল করে রাখার প্রয়োজন হবে না, তার সিভিটা আপনার সফটওয়্যারের ভিতরে থেকে যাবে। তো এগুলো অ্যাড করার পর আপনি সেভ অপশনে ক্লিক করবেন। এখন দেখেন সাব্বির রহমান সেলসম্যান 2 তার ইউজার আইডি এবং তার রুলস হচ্ছে সেলসম্যান। এই রুলসের ভিতরে সাব্বির রহমান নামে একজন ইউজার অ্যাড হয়ে গেল। এবং যদি আমরা মেইন আইডিটা সাইন আউট করি, করে সাব্বিরের ইউজার আইডিটা লগ ইন করি, এই যে সেলসম্যান 2 এবং যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ড দিয়ে যদি আমরা লগ ইন করি, তখন দেখবেন যে অনেক অপশন কিন্তু এখানে কমে গেছে। যে অপশনগুলো আমরা টিক চিহ্ন দিয়ে রাখছি শুধু সেগুলোই দেখতে পাচ্ছি। দেখেন ইউজার ম্যানেজমেন্ট অপশনটা কিন্তু আমরা সাব্বির রহমানকে পারমিশন দেই নেই, আমাদের এখান থেকে ইউজার ম্যানেজমেন্ট অপশনটা হাইড হয়ে গেছে। তারপরে আমরা প্রোডাক্টে দেখি, প্রোডাক্টে আচ্ছা সরি, যেহেতু আমাদের এটা নতুন সফটওয়্যার, এখানে এখনও আমরা প্রোডাক্ট অ্যাড করি নাই, সেহেতু পারমিশনগুলো এখানে বুঝতে পারবেন না। তারপরেও দেখাই যে দেখেন অ্যাডমিন আইডি থেকে কিন্তু এখানে সেলস প্রাইসের সামনে একটা ছিল পারচেস প্রাইসের কলাম, সেই পারচেস প্রাইসের কলামটা কিন্তু এখানে হাইড হয়ে গেছে, কারণ আমরা সেলসম্যানের জন্য পারচেস প্রাইসটা হাইড করে দিয়েছি বা টিক চিহ্নটা তুলে দিয়েছি, সেজন্য দেখতে না পারে। এরকম আমরা যে যে অপশনগুলো তুলে দিছি সেই সেই অপশনগুলো সাব্বির রহমান দেখতে পারবেন না, আর যে যে অপশনগুলো আমরা রাখছি শুধু সেই সেই অপশনগুলো সাব্বির রহমান দেখতে পারবেন। সাব্বির রহমান আছেন সেলসম্যান রুলের ভিতরে, তো সেলসম্যান রুলের ভিতরে আমরা যে পারমিশনগুলো রাখছি সেই পারমিশনগুলো তিনি দেখতে পারতেছেন। সো এই ছিল আমাদের ইউজার ম্যানেজমেন্ট ভিডিও টিউটোরিয়াল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।